সেই তো মাছটি, এই যে আব্বাই মাছ ধরে, এই যে বড় চান্দা আলাদা কইরা নিছি, আর এই যে আব্বা যে কারেন্ট জালের মাছ মারছে এই দিও কাইঠা দিয়ে আলাদা কইরা নিছি। শুভ সকাল। আজকে তো দেখা যায় যে খুবই রোদ উৎপন্ন হইছে। দেখেন বরকি গুনে কি মনের আনন্দে বইয়া রইছে। বৃষ্টি হইছে দেখে কচু গুনে একবারে ফেনিয়ে উৎপন্ন হইছে খালি। ওই দেখেন আমার রান্ধন ঘরের অবস্থা, ব্যাং একবারে বজর হয়ে রইছে। কি মাছ আনছে আব্বা? কি মাছ, কি মাছ, কি মাছ? ও সেই তো মাছটি চরচড়ি করলেই না। কোন থেকে নিয়ে এলো?
বইয়াতে
জেলার কাছ থেকে। এই যে আব্বাই মাছ ধরে আনছে সকালবেলা। আজকে এই যে ভর্তা পাত্র আনতাছে আমাগো।
সবাই একটা হইছে 15 দিন হয় বান করে দিছি।
আরে জেনে হইলো মাছ বাঁচতাছে, খালি মাছ আর মাছ। বাবুরে আনবার যাবার নইছি প্রাইভেটে থেকে। আজকে সড়ক দিয়েছি, চক দিয়ে যাই নাই। চক দিয়ে যাবার গেলে এমন কেদা পোলাটাই পিছলে আসার পড়বো। এমনি আবার এই যে রাস্তাতে যাবার নইছি, কিন্তু কেদা হয়েছে। ওই যে পালেরা মাটি থুইছে, কেদা কেদা হয়ে গেছে গা রাস্তাটা। এই যে যাইলারা এই যে এই নৌকা ধারে যে জাল দিয়ে মাছ ধরছে, এখানে আব্বা যে নিল চান্দা মাছ ছোটো ছোটো, এখানে রান্ধ আজকে। এনে আমার শান্তি নাকি। ওই আঙ্গ বাবুর পড়া শেষ হয়েছে না হন? বাবুর পড়া শেষ হয়েছে সাদের? কার রে তো চাই না জাল? বাবা মেলাডি সাইড কাকাঙ্গ দাদিরে নামে তো থই যায় বললো সেলুনিয়া। এই যে রাইতে এই নৌকার মধ্যে থাকি, আর একনাদা পারাপার করে। আঙ্গালাকায় ওই যে বের জাল দিয়ে মাছ ধরে, আবার এই যে নৌকায় কারিন জাল, এই যে চাইনা জাল। খড়ি নিয়ে পাট হুকে দিয়ে থুইছে। ওই বেড়তাম গো সাত পরে। সাতমনির পড়ালেখা শেষ করা বেড়তে যাবেন নইছি।
এই পুকুরের এরকম তাই গাছ থেকে আগে মামি পারছো কেমনে?
গাছে উঠা পারছে। এই রাস্তা যখন অনেক কাঁচা আসাল তখন এই মাটিতে গাছটা হয়েছিল, তারপরে যখন এই রাস্তা পাকা করলো তখন এই গাছের উপর দিয়ে পাকা করছি। আরে জিন্দা এই গাছে উঠে নয়লা।
বুঝছি, এটা কেমনে করে? প্রথমে এনে একটা নৌকা বহায়।
হ্যাঁ, নৌকা বহায়। আজকে সকালে আমাকে বাড়িতে রাঁধছে কাঁঠাল বিচির ভর্তা, পাতার ভর্তা, ক্যালকাকার তরকারি। আদি সরা, এটা হলো সাত বাবুর মাংস। প্রতিদিনই দেন না, সকালবেলা ওটা ঝামেলা করে।
মাংস। তুই আর মাংস।
হ্যাঁ, আর ক্যালকার ডেল রানবার যামু। এই টাইমে দেখেন কি পরিমাণ জোরে বৃষ্টি উঠাইতেছে। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। খালি দেখেন আকাশের অবস্থা কি, আকাশের অবস্থা যেমন থাকে রান্দা বেড়া তো খাওয়ান তো লাগবো। আব্বা যে সকালে সুরা মাছ আনলো, এই সুরা মাছের রেসিপি করুম। সুরা সুরা যে চান্দা আছে হেগনা সরসরি, আর যে বড় চান্দা এগনা ভিজা ভিজা করুম। আর আব্বা যে কারেন্ট জাল ধরে আনছে এগনা দিয়ে মুখি কচু দিয়ে রান্ধুম। তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবো। প্রথমে তেল আমি সরসরি কইরা নেই, মশলা দিয়ে মাহে নেই সুরা মাছ গুনে। ছোট মাছের উপরে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিব লবণ, মাহিয়া নই। আমাকে তো নদী এলাকায় বাড়ি, দেখেন কি পরিমাণ বক্স বাজাইতেছে সেলুতে, পিকনিকের সেলু আইছে। চুলাই জাল ধরে আনিছে, এখন তাহলে কড়াই দিয়ে দেই, কড়াই দিয়ে দিব তেল। তেল গরম হয়ে গেছে গা, তেলে মাখানি মাছটা দিয়ে দেই। তেলটা একটু বেশি গরম হয়ে গেছে গা। আব্বা পড়বো তাই হারাহারি করতাছি এই রান্দা। আব্বা জাল পাত্তার গেছে, এ খালি কব ওই গেদি খাওয়া হয় নাই, খাওয়ার তো হয় নাই। আব্বা কিন্তু আমার গেদি কয়ে ডাকি। আপনারা কি গেদি ভাষা বুঝেন? কারা কারা বুঝেন কমেন্টে জানাই। এই চরচরি দিয়ে এমন সুন্দর একটা বাসনা হে, সাবধানে নাড়ন লাগবো, ভেঙ্গে গেলে আবার ভাল লাগবো না, কাঠা কাঠা লাগবো।
হয়ে গেছে গানা মেনে। কত সুন্দর সরসরি হইলো দেখছেন, একটা মাছও ভাঙ্গে নাই, ব্যাগটা আমান আমানি রইছে। এখন তেলে সুরা মাছের যার একটা তরকারি রান্ধুম ভিজা ভিজা করে, ওইটা তেলে রান্দা নয়। কড়াই তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ, পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভেজা ভেজা করে নয়। পেঁয়াজ কাঁচামরিচ খুব ভালোভাবে ভেজে নিছাম, তাহলে বাদ বাকি মশলা দিয়ে দিই। সামান্য একটু জিরা বাটা, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াও হালকা দিমু, এগুলো আঙ্গ ভাঙ্গানি মস্ত বেশি ঝাল। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। মশলাটা একটু কষে নিই। এই যে বড় চান্দা আলাদা করে নিছি, আর এই যে আব্বা যে কারেন্ট জালের মাছ মারছে এই দিও কাইঠা দিয়ে আলাদা করে নিছি। মশলাটা খুব ভালোভাবে কষে নিছি, এখন তাহলে বড় চান্দা গুনে দিয়ে দিই। একটু ডাইকা দেই। না তো নরম মাছ অল্প একটু কষে নিছে, এখন তাহলে অল্প পরিমাণ ঝোল দিয়ে দেখ না, ভিজা ভিজা রাখুন। অল্প একটু দিলাম, না চিপচিপানি থাকবো ঝোল। আজকাল যে ছেলেগুনা কি জ্বালান জ্বালাইতেছে, খুব পিকনিক আইতাছে। মুখে কচুর মধ্যে তো মাছ ভেজা দিমু, তাহলে এই মাছগুনা আগে মশলাতে মাখিয়ে নই। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ মাখিয়ে নই। তরকারি পিড়া হয়ে গেছে গা, তাহলে এখন ধনিয়া পাতা দেয়া দেই উপর দেয়া।
খুব একটা নাড়া দেওয়া যাবো না। ছোট মাছের তরকারি হয়ে গেছে গা, নামে নিলাম। এখন তাহলে মাছটা ভেজা নেই। কড়াই তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে গা, তাহলে মশলা মাখানি মাছটা দিয়ে দেই। নদীর মাছ তো বেশি একটা ভাজা দিম না, নামে নেই। তেল রয়েছে মেলা, তেল ছাইবে নামে। মাছ ভাজি তেলের উপর একটু তেলটা দিই, কাঁচামরিচ, পেঁয়াজ কাঁচামরিচ ভেজা নিছি, দিয়ে দেবো সামান্য একটু পানি, দিয়ে দেবো জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। মশলাটা ভালোভাবে কষে নিছি। এখন দিয়ে দিব কচু। কচুটারে ভালোভাবে কষিয়ে নেই। ঢাকনাটা ঢেকে দেই, তাড়াতাড়ি হিপ দিয়ে যাবো নিগে। কচুর তরকারির মধ্যে কিন্তু একটু ঝুল ঝুল রাখান লাগে।
কচুটা খুব ভালোভাবে কষে নিছে, এখন তাহলে দিয়ে দিই ঝোল। কচুর তরকারি কিন্তু একটু বেশি করে ঝোল না গিয়ে এদিকে একটু বেশি করে দিয়ে দিলাম। তরকারিতে বলক উঠে গেছে গা, এখন তাহলে ভেজা রাখা মাছটা দিয়ে দেই। ঢাইকা দেই। কচুর তরকারির মধ্যে ঝুল রাখান লাগে, তাই এখন আমি নামি হালামু। এই যে কচুর তরকারি হয়ে গেছে গা, একটু পরে কিন্তু ঝুলটাই না যাবো গা, এখন এত ঝুল দেখা যাবার নইছে। এই যে দেখেন মাছের চচ্চড়িটাও কত সুন্দর হইছে। আর এই যে ছোট মাছের ভিজা ভিজা তরকারি। আল্লাহ মনে হয় একটু কেন রহম করছে। আর এই যে দেখেন বৃষ্টির ফোঁটা পড়বার নইছে, তাইলে এখন বেড়তে যাই গা, ঘরে যায় না তারপরে খাই গা। কেমন হয়েছে আপনাকে তখন কমনি। আর আমার ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। সারাদিন কি করি দেখতে থাকুন। বিশ্বাস করবেন, রেন দাওয়াইছি তারপর থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, হ্যাঁ তাকে দিনও নাই রাতও নেই। এই দেখেন সন্ধ্যা হয়ে গেছে গা, আর মধ্যে খালি বৃষ্টি পড়তাছে।